নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-o-totka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদের সত্যিই গুরুত্বপূর্ণ বলে মনে হবে এবং অত্যন্ত দরকারি একটি বিষয়কে নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে জন্ম মাস। আর বাংলার এই জন্ম মাস অনুযায়ী আপনি জানতে পারবেন আপনার জীবনে কী কী ঘটতে পারে, আপনার জীবনটা কিভাবে অতিবাহিত হতে পারে। তেমনই গুরুত্বপূর্ণ মাস যে মাস বর্তমানে চলছে তা হচ্ছে আষাঢ় মাস। আর এই আষাঢ় মাসে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে বাংলার আষাঢ় মাসে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনাদের জীবনে কি কি ঘটতে পারে, আপনাদের গুণাগুণ কী কী রয়েছে, কি কাজ করবেন, কিভাবে জীবনকে অতিবাহিত করবেন, আপনাদের মধ্যে কি কি চারিত্রিক প্রকৃতি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, সব কিছু একটি ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে বলবো, যদি আষাঢ় মাসে আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনারা হবেন ব্যয়শীল মানুষ, আপনারা হবেন বহুভাষী মানুষ, আপনারা হবেন গুরু ভক্তিপরায়ণ মানুষ। তবে আপনাদের মধ্যে অভিমানটা থাকবে, সৎ কার্য করার একটা ক্ষমতা থাকবে এবং আপনাদের ক্ষেত্রে আপনাদের মনে সব সময় দেখবেন একটা দ্বিধা ভাব কিন্তু কাজ করবে। যে কোনো একটা কাজ আরম্ভ করলে সেটা শেষ না হতেই মনে হবে অন্য কোনো কাজ আবার করে দেখি। এই যে কাজটার প্রতি দ্বিমনা ভাব, যার ফলে দেখবেন আপনারা কিন্তু কখনোই কোনো কাজে ভালো করে সাকসেস পেতে পারবেন না। দুটো ভাব আপনাদের প্রকৃতিকে দুদিক থেকে পরিচালিত করে, যার জন্য আপনার কাজে বিঘ্ন ঘটে। যারা আষাঢ় মাসে জন্মগ্রহণ করেছেন দেখবেন আপনাদের মনে ভয় ও সাহস দুটোই সর্বদা বর্তমান থাকবে। মনের গতি দু ভাবের পরিচয় দেবে। যাকে এখন ভালো বলে মনে করবেন, পরের মুহূর্তেই দেখবেন তাকে আপনি ঘৃণা করছেন, হেয় করছেন, অবজ্ঞা করছেন। যে কাজ ভালো ভেবে আরম্ভ করবেন, পরক্ষণেই দেখবেন সেই কাজটা মন্দ মনে হবে এবং আপনি সেই কাজ ত্যাগ করে বেরিয়ে আসবেন। যারা আষাঢ় মাসে জন্মগ্রহণ করেছেন দেখবেন কখনো ব্যয়ে কুণ্ঠিত হবেন না, কোনো সময় আবার অতি কৃপণতার পরিচয়ও দিয়ে বসবেন। অর্থাৎ দুমুখো ভাব সর্বদাই আপনাদের মনকে বিরুদ্ধ দিকে নেবার জন্য সচেষ্ট থাকবে। এতে আপনারা নিজ মনের গতি নিজেই সবসময় বুঝে উঠতে পারবেন না।
অপরে তো দূরের কথা, নিজেরটা নিজেই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন বুঝতে পারছেন না। কি কাজ আশা কর্তব্য আপনারা সেটা নিশ্চিত করে কখনোই বুঝতে পারবেন না। লোক সমাজে সুনাম লাভের ইচ্ছা খুব থাকবে, যশ অর্জন করবেন, কিন্তু পরক্ষণেই আবার লোকবিরুদ্ধ কাজে প্রবৃত্ত হবার একটা ইচ্ছা আপনার মনে জেগে উঠবে। এটা খুব ইচ্ছা হবে, তাতে আপনার সেই কলঙ্ক বেড়ে যাবে। আপনারা খুব সূক্ষ্ম বুদ্ধি সম্পন্ন হবেন, ভাবপ্রবণ হবেন তার পক্ষে, এবং প্রবল শত্রুর ভাবও কিন্তু থাকবে এবং পরাভব করা অসম্ভব হবে না। আপনাদের মন সন্দেহ, বিশ্বাস এই দুটোর মধ্যে একটা দোদুল্যমান অবস্থায় চলে যাবে। যদি আপনি আষাঢ় মাসে জন্মগ্রহণ করে থাকেন, দেখবেন যেমন পরোক্ষ দৈব প্রভৃতিতে প্রমাণ বিশেষে দৃঢ় প্রত্যয় হবে, আবার একটু পরেই সেটা শ্লথ হয়ে যাবে। প্রখর বুদ্ধি বলে সহজেই প্রতিষ্ঠা লাভ করবেন এবং লোকচরিত্র বুঝতে একটা জায়গা তৈরি করবেন। সত্য পথ আপনাদের সত্যিই প্রিয়, কিন্তু দ্বিধাগ্রস্ত ভাব অতি সহজেই একটা মিথ্যা ভ্রম এনে দিতে পারে। আপনাদের কাজকর্ম ছেড়ে থাকা কখনো আপনারা পছন্দ করবেন না, কেননা কাজেই আপনার আনন্দ, কাজের অভাবেই আপনার মনে অবসাদ আসে। তাই সর্বদাই কর্মে মনোনিবেশ করবেন। একটা কাজ শেষ হতে না হতেই অন্য কাজের প্রতি একটা উৎসুক ভাব চলে আসবে এবং সেটা দেখা দেবে আপনাদের মনে মানসিক শান্তির একটা বিঘ্ন ঘটাবে। আত্মপ্রশংসা লাভের প্রবল আকাঙ্ক্ষা থাকবে, যেহেতু শত্রু সময় বুঝে চাটুবাক্য প্রয়োগে স্বীকার্য, তাই সেক্ষেত্রে আপনাকে কিন্তু সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। যারা আষাঢ় মাসে জন্মগ্রহণ করেছেন, আপনাদের ভাগ্যক্ষেত্রে যদি দেখি, দরিদ্র বা ধনী যে কোনো গৃহেই আপনারা জন্মান না কেন, কঠোর পরিশ্রম না করে আপনারা কোনোদিন উন্নতি করতে পারবেন না। বিভিন্ন সমস্যাপূর্ণ জীবন আপনাদের আসবে। প্রায় দুই ধরনের মত এসে আপনার মনকে সবসময় দেখবেন চঞ্চল করে দেবে। ভালো মন্দ বিচার করে স্থির মীমাংসায় উপনীত হতে না পারলে কাজ করাও আপনার পক্ষে শক্ত হয়ে যাবে। যেমন দাসত্ব বা ব্যবসা, এর কোনটা আপনি করবেন, এই দ্বিধা ভাব আপনাদের মনকে সব সময় একটা অন্যরকম পরিস্থিতির সৃষ্টি করে দেবে। আপনাদের এই রকম কাজ রুচিকর হবে না। তিন রকম কাজে লিপ্ত থাকবেন আপনারা, তাতেই আপনার কি হবে, জীবিকা অর্জন হবে ঠিকই, কিন্তু সঠিকভাবে হবে না। খুব সূক্ষ্ম বুদ্ধির পরিচয় কর্মের উপরই আপনাদের বৈশিষ্ট্য পরিলক্ষিত হবে। আপনি ব্যবসা বাণিজ্য প্রভৃতিতে ঝোঁক রাখবেন এবং এই সকল কাজ করবেন এবং এর ফলেও কিছুটা হলেও উন্নতি আপনি করতে পারবেন, তবে কঠোর পরিশ্রম করতে হবে। যারা আষাঢ় মাসে জন্মগ্রহণ করেছেন, আপনারা যদি শিক্ষকতা, দালালি, সম্পাদকের কাজ করতে পারেন তাহলে খুব ভালো হবে। শেয়ার কেনাবেচা, যৌথ কারবারি পরিচালনার কাজ, এগুলো করলে প্রচুর অর্থ আসবে। আপনাদের পক্ষে নূতন কারো উদ্ভাবন করেও প্রচুর আয় করতে পারবেন।
তবে আপনাদের একটা বিশিষ্টতা একটা দেখা যাবে, যেটা দেখবেন যে কাজে আপনি হাত দেবেন সেটা আপনার প্রিয় কাজ। তাছাড়া হাতের কাজও সেটা ভালো হবে। বইপত্র, পত্রিকা সম্পাদনা এইসব কাজ আপনার জন্য ভালো হবে। বড় বড় সভা সমিতির সঙ্গে যুক্ত থাকবেন আপনি। সাহিত্য প্রচারের ব্যাপারে আপনারা বিশেষ জ্ঞানের পরিচয় দেবেন। এক কথায় আপনার মনের চঞ্চলতা আপনার পথে উন্নতির ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে। আপনার মন যদি স্থির থাকে তাহলে আপনার পক্ষে ব্যবসা বাণিজ্য হোক বা অন্য কোনো কাজই হোক, আপনি বিশেষ উন্নতি করবেন। বড় বড় বিখ্যাত লোক কিন্তু এই আষাঢ় মাসেই জন্মগ্রহণ করেছেন। তবে আপনাদের দুটো বিয়ে হতে পারে কিংবা দু চার জায়গা থেকে সম্বন্ধ আসার পর বিয়ে হতে পারে। সম্বন্ধ নিয়ে বিয়ের ব্যাপারে একটা জটিলতা থাকতে পারে। বিশেষ করে বলবো যে কার্তিক, পৌষ, ফাল্গুন মাসে যদি জন্ম কারোর হয়ে থাকে এবং নিজ রাশির বিরুদ্ধ নয়, এমনকি সুলক্ষণা মেয়ে বা ছেলেকে যদি বিয়ে করতে পারেন, আপনার জীবন সুখের হবে। মেয়েদের পক্ষে ভালো হবে মিথুন, ধনু, কুম্ভ রাশিতে জন্ম এমন পুরুষকে বিবাহ করা। বন্ধুত্ব ভালো হবে আষাঢ়, পৌষ, ফাল্গুন বা কার্তিকে যার জন্ম তার সঙ্গে, অথবা যে কোনো মাসের প্রতিপদ বা অষ্টমীতে যার জন্ম তার সঙ্গে। স্বাস্থ্যক্ষেত্রে বলবো ছেলেবেলাতেই স্বপ্নবিকার থাকবে, জিভে একটা জড়তা থাকবে, কথা বলার জায়গায় একটা তোতলামি ভাব থাকবে। তবে বয়স বাড়ার সাথে সাথে সেগুলো দেখবেন আস্তে আস্তে কমে যাবে। মানসিক পরিশ্রম, দৈহিক পরিশ্রম থেকে নাড়ি বা ফুসফুস সংক্রান্ত রোগ চলে আসবে। আপনাদের নিউমোনিয়া, প্লুরিসি, ব্রঙ্কাইটিস, অবসন্নতা, প্রেশার, হার্টের রোগ এগুলো কিন্তু আসবে। কিছু না কিছু রোগ এগুলোর মধ্যে থাকবেই থাকবে। তবে আপনারা যদি প্রতিকার স্বরূপ হলদে আভাযুক্ত বা বাদামি রঙের পোশাক পরতে পারেন, এটা অত্যন্ত শুভ। হলদে পোখরাজ ধারণ করতে পারলে ভালো। নীলা বা নীলা পরতে পারেন, কোমেদ পরতে পারেন, সেটা ভালো। তাতে শরীর ভালো হবে, কর্মে উন্নতি হবে, প্রচুর অর্থবান হতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।